আজকের রাশিফল ৪ ডিসেম্বর, প্রতিটি ক্ষেত্রে উন্নতি এই চার রাশির। মেষ রাশি, শরীরের প্রতি যত্ন নেওয়ার জন্য আজ আপনার কাছে অনেকটা সময় থাকবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে আজ আপনি একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। পাশাপাশি যোগ্য কর্মচারীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বাণিজ্যিক উদ্দেশ্যে সম্পন্ন হওয়া কোনো সফর আজ ইতিবাচক ফল প্রদান করবে। কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে অর্ধাঙ্গিনীর সাথে আজ আপনার মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে ব্রোঞ্জের থালায় খাবার খান। অ্যাডভার্টাইজমেন্ট। বৃষ রাশি, আপনি আজ অবসর যাপনের আনন্দ উপভোগ করতে পারবেন। অতীতের অতিরিক্ত অর্থব্যয়ের কারণে আপনি আজ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। আজ আপনি একটি বড় অনুষ্ঠানের পরিকল্পনা করতে পারেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনার কাছে থাকা অবসর সময়টিকে আজ সঠিকভাবে কাজে লাগান। জীবন সঙ্গীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে একটি ধর্মীয় স্থানে সাদা তিলের দানা এবং ৭ রকমের শস্য অর্পণ করুন। মিথুন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। শিশুদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। ভালোবাসার মানুষটির সাথে আজ আপনার কোথাও পিকনিকে যাওয়ার পরিকল্পনা রয়েছে। সেখানে গিয়ে আপনি কিছু মূল্যবান স্মৃতি সঞ্চয় করবেন। বাড়িতে চলা একটি বিরোধ এবং কর্মক্ষেত্রের অতিরিক্ত চাপের কারণে আজ আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। আপনার কাছে থাকা অবসর সময়টিতে আপনি মায়ের সেবা করতে চাইলেও কোনো কারণবশত তা সম্ভব হবে না। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে জুতোর তলায় ৭টি তামার নরম পিন লাগান। কর্কট রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। হার্টে রোগীদের কফির অভ্যাস পরিত্যাগ করতে হবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। কোনো কাজে আজ আপনি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। ভালোবাসার মানুষটির জন্য আজ আপনি একটি বিশেষ পরিকল্পনা করে দিনটিকে রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। কোনো যৌথ ব্যবসায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সাদা রঙের মিষ্টি দান করুন এবং নিজেও সেটি খান। সিংহ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। সমাজসেবার প্রতি আজ অবশ্যই নজর দিন।
আপনার সৃজনশীল ক্ষমতা আজ প্রত্যেকের কাছ থেকে প্রশংসা পাবে। পাশাপাশি আপনি একটি অপ্রত্যাশিত পুরস্কার পেতে পারেন। ভাইবোনদের সাথে বাড়িতে বসে আজ আপনি একটি সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কন্যা রাশি, অযথা অর্থব্যয় থেকে আজ বিরত থাকুন। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে আজ আপনার স্বাস্থ্যের বিকাশ ঘটবে। আপনি আজ কোনো উন্নয়নমূলক প্রকল্পের সাথে যুক্ত থাকতে পারেন। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। এই রাশির পূর্বাদের আজ পড়াশোনার প্রতি আরও বেশি মনোযোগী হতে হবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি ব্যস্ততার মধ্যে কাটবে। অর্ধাঙ্গিনীর সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সকালে উঠে ওম হুম হনুমতে নম এই মন্ত্রটি একবার উচ্চারণ করুন। তুলা রাশি, গর্ভবতী মহিলাদের আজ অত্যন্ত সতর্কতার সাথে হাঁটাচলা করতে হবে। বাবা মায়ের কাছ থেকে আজ আপনি অর্থ সঞ্চয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন, যেগুলিকে সঠিকভাবে কাজে লাগানোর মাধ্যমে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। লেখালেখির প্রতি আজ আপনাকে যত্নশীল হতে হবে। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। বৃশ্চিক রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাওয়া দাওয়ার বিষয়েই আপনাকে সতর্ক থাকতে হবে। কাউকে ঋণ দেওয়া থেকে আজ বিরত থাকুন। পাশাপাশি যদি ঋণ দিতেই হয় সেক্ষেত্রে লিখিত প্রমাণ রাখুন। আপনার রসিক মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সচেতনভাবে করুন। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার উদ্দেশ্যে একজন ৯ বছরের ছোট কন্যাকে খাবার খেতে দিন। ধনু রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোনো শারীরিক অসুস্থতার সম্মুখীন হলে অযথা সেটা নিয়ে চিন্তা করবেন না। ভবিষ্যতের কথা মাথায় রেখে অযথা অর্থব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটান। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। একটি অপ্রত্যাশিত সূত্র থেকে আজ আপনি আমন্ত্রণ পেতে পারেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে ছোলা এবং গুড়ের প্রসাদ বিতরণ করুন।
মকর রাশি, এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাঁদের পরিবারের সেই সব সদস্যদের থেকে দূরে থাকা উচিত যারা অর্থ ধার নিয়ে আর তা ফেরত দেন না। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি খুব একটা খারাপ কাটবে না। প্রেমের জন্য দিনটি নিঃসন্দেহে ভালো। কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি দ্রুত সেটি সমাধান করে ফেলতে পারবেন। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আপনি ক্লান্ত হয়ে পড়বেন না। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে আপনার ভালোবাসার মানুষটিকে ঝিনুক, মুক্ত অথবা শাঁখের তৈরি জিনিস উপহার দিন। কুম্ভ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। বাড়িতে আজ অতিথিদের আগমন ঘটবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। তরুণরা অন্তর্ভুক্ত থাকতে পারে এমন একটি কাজ শুরু করার পক্ষে এই দিনটি অবশ্যই ভালো। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আজ আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, কর্মজীবনে উন্নতির লক্ষ্যে জলের অভাব রয়েছে এমন একটি জায়গায় বিনামূল্যের জল বিতরণ কেন্দ্র স্থাপন করুন। মীন রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে আত্মবিশ্বাসের সাথে সেটি সমাধান করার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। আপনার কাছে থাকা অবসর সময়টিকে আজ সঠিকভাবে কাজে লাগান। বিবাহিত জীবন সুখের হবে।